আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকেও আমাদের একটা স্টুডেন্টের কোর্স কমপ্লিট। তো তার মুখে থেকেই তার পরিচয় শুনবো, প্লাস সে এই জায়গায় কিভাবে আসলো, ঠিক আছে, তার মুখে থেকে আমরা শুনবো। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান।
জি, আপনি এই জায়গায় কিভাবে আসলেন যে এই জায়গায় একটা সেন্টার আছে?
আমি এখান থেকে ইউটিউবের মাধ্যমে আসছি। ইউটিউবে আমি ভিডিও দেখছিলাম যে এখানে পরিবেশটা অনেক সুন্দর। যেহেতু আমার এক ভাই এখান থেকে কাজ শিখে গেছে, তার মাধ্যমে আমি আসছি।
ও, এক ভাই কাজ শিখে গেছে, প্লাস ইউটিউবের ভিডিও দেখছেন, পরে এসে ভিজিট করছেন, পরিবেশটা ভালো লাগছে, এর জন্য কি ভর্তি হয়েছেন।
জি হ্যাঁ, ইউটিউবে, এই কারণে আমি এখানে ভর্তি হয়েছি।
তো আপনি আমাদের এই জায়গায় কি কোর্সে ভর্তি হয়েছেন?
আমি এখানে এমআইজি কোর্সে ভর্তি হয়েছি, এফসিআইডব্লিউ।
এফসিএডব্লিউ। তো এফসিএডব্লিউ যে যেটা বললেন ওটার মিনিংটা কি আমরা জানি?
হ্যাঁ, ফ্লাক্স কোর আর ওয়েল্ডিং।
আর এমআইজি?
এমআইজি আছে মেটাল ইনার্ট গ্যাস।
তাহলে এমআইজি আর এফসিএডব্লিউ এর দুইটাই কিন্তু পার্থক্য আছে, মানে পার্থক্যটা কখন এটা কি আমরা বলতে পারি?
জি, পার্থক্য আছে অবশ্যই। হ্যাঁ অবশ্যই, কেননা এখানে ওয়্যারের মাধ্যমে পার্থক্য আছে, যেহেতু একটা হচ্ছে সলিড ওয়্যার আর একটা ফ্লাক্স ওয়্যার, যেটা আমরা জি এটা ফ্লাক্স ওয়্যার আর একটা হচ্ছে সলিড ওয়্যার।
জি, যেটার ভিতরে ফ্লাক্স আছে ওটা কি বলি? ফ্লাক্স করে। আর যেটার ভিতরে ফ্লাক্স নাই সলিড। ঠিক আছে, তো এই জবটার নাম কি আমরা জানি?
এটা হচ্ছে single B butt joint three G position vertical.
Single B butt joint.
জি হ্যাঁ, থ্রি জি পজিশনে
কিন্তু আমরা কি করব, দেখাবো কি দর্শকদেরকে থ্রি জি পজিশনে নাকি? তাহলে আমরা দর্শকদের উদ্দেশ্যে কি প্রেজেন্টেশনটা ভালো দিতে পারবো তো?
অবশ্যই।
ঠিক আছে, তো আমরা কন্টিনিউ করবো। হ্যাঁ,
তো আমি এখন হ্যাঁ সর্বপ্রথম ভোল্টেজ আমি সেট করে নিয়েছি, যেহেতু আমি রুট পাস মারবো।
সর্বপ্রথম আমরা ভোল্টেজটা দেখবো। হ্যাঁ,
আমি ভোল্টেজ নিয়েছি আপনার এখানে ভোল্টেজ নিয়েছি আমি আঠারো পয়েন্ট পাঁচ, আর কারেন্ট নিয়েছি হচ্ছে একশো উনত্রিশ। ঠিক আছে, দেখেন আমি রুট পাস মারবো। তো আমার এখন ফিল আপ শেষ, যেহেতু আমি ক্যাপিং করব। ক্যাপিং এ আমার তো ফিল আপের কারেন্ট নিছি একরকম, এখন সেই হিসাবে আমি ক্যাপিং এর কারেন্ট নেব একটু আলাদা। মনে করেন আমি ওখানে কারেন্ট নিয়েছিলাম একশো পঁয়তাল্লিশ, সেই হিসাবে এখন কারেন্ট লাগবে আমার একশো চল্লিশ, আর আমি ভোল্টেজ নিব বিশ। তো দেখুন, তো আমি কারেন্ট সেট করে নিয়েছি, এখন আমি ক্যাপিং করব। তিন লেয়ারে আমি ক্যাপিং করব।
তো এখন দেখেন যে আমি থ্রি জি পজিশনে আমার ক্যাপিং শেষ। তো আমি তিন লেয়ারে ক্যাপিং করছি এখানে। তো এখানে ফ্ল্যাট বার লাগাইছিলাম, তো আমি কেটে নিছি, যেহেতু তাহলে একটা পজিশনটা সুন্দর দেখাবে আর কি, এই কারণে। দেখুন তাহলে আসুন।
ওকে, তো আপনি এই কাজ শিখে আসলে কোথায় কাজ করার জন্য আপনি এই কাজটা শিখলেন?
সবাই তো মিডল ইস্টে যেতে চায় না, সবাই উন্নত মানের কাজের জন্য সবাই ইচ্ছুক আর কি, যে ইউরোপ যাওয়ার জন্য সবারই আশা, স্বপ্ন, মনে করেন যে একটা স্বপ্ন ইউরোপ। তো সেই হিসেবে আমিও ইউরোপ যেতে চাই, কেননা বাংলাদেশের পরিস্থিতি হেভি ভয়াবহ খারাপ, যে হিসাবে মনে করেন যে স্যালারি খুবই কম, সেই হিসাবে মনে করেন ইউরোপের স্যালারি অনেক ভালো। সেই হিসাবে আমার ইচ্ছা আছে যে আমি ইউরোপ কান্ট্রিতেই যাব, মিডল ইস্টে।
তো আপনি যেভাবে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখে আসলেন, নতুন যারা ভর্তি হতে চায় দেশ এবং দেশের বাইরে থেকে বা প্রত্যন্ত অঞ্চল থেকে, আসলে তারা ভাবে যে কোথায় একটা ভালো ট্রেনিং সেন্টার, কোথায় গেলে আমি আসলে আমার কাজটা প্রপারভাবে শিখতে পারবো, কোথায় গেলে আমি আসলে ভালো সাপোর্ট পাবো, ফ্যাসিলিটি পাবো। তো আপনি এসে আপনি কি সাপোর্ট এবং কি ফ্যাসিলিটি পেলেন এবং নতুন যারা ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
অবশ্যই আমি যখন প্রথমে আসি ট্রেনিং সেন্টারে, তো আমি পরিবেশটা আগে দেখি যে এখানে পরিবেশটা কেমন। তো আমার মতে এখানে পরিবেশটা খুবই সুন্দর। আমি অন্য আরও একটা ট্রেনিং সেন্টারে গিয়েছিলাম, সেই হিসাবে তুলনামূলকভাবে এটা খুবই সুন্দর পরিবেশটা, তাই আমার কাছে অনেক ভালো লাগছে। সেই হিসাবে যদি আপনারা আসতে চান, অবশ্যই আমি মনে করবো যে অনেক টেকনিক্যাল ট্রেনিং সেন্টার অনেক সুবিধা বানাবে।
আচ্ছা, ওকে। আপনার যে আমাদের যে ট্রেনার, আমাদের যে তিনজন ট্রেনার রয়েছে, তাদেরকে আপনি সবসময় পাশে পেয়েছেন কিনা, সাথে পেয়েছেন কিনা, এবং আপনাকে একদম প্রপার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাকে সাপোর্ট দিয়ে, আপনার সময় দিয়ে, আপনাকে দেখিয়ে দিয়ে হাতে ধরে কাজ শেখালো কিনা, এবং ম্যানেজমেন্ট আপনাকে কোন ধরনের সুবিধা দিছে?
অবশ্যই অবশ্যই আমাকে সুযোগ সুবিধা স্যারদের বলতে স্যারদের কথা বলতে গেলে তিনজন যে স্যার আছে, আর কের, তারপরে টিআইজির, আপনার এমআইজির যে স্যাররা আছে, আমাদের কোনো সময় তাদের কাছে যাইতে হয় নাই।
ওকে,
তারা সবসময় এসে বলতো যে কেমন কি করতেছো, দেখাই দিত হাতে, মনে করেন প্র্যাকটিক্যাল তো বোঝাই দেয় অবশ্যই। সেই হিসাবে এদিক থেকে অনেক এগিয়ে আছে আর কি ট্রেনিং সেন্টারটা, আমার মতে ভালো লাগছে।
Thank you. তাই অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের প্রথমত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপডেট নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আপনাকেও ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিলেন এবং অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছেন।
অবশ্যই।
আমি আশা করি, দোয়া করি আপনি ভালো জায়গায় কাজ করেন, আপনার পরিবারকে আপনি সাপোর্ট করেন, নিজেও স্বাবলম্বী হন এবং আপনারা যারা কাজ শিখতে চান আপনারা আমাদের অনেক welding technical training centre visit করুন। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম।